আজ রবিবার তেসরা জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের আঠারোই মে ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আজ আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে সাতবার জপ করে দিনটি শুরু করুন। আর যাই মন্ত্র জপ করুন না কেন, ওম শব্দের উচ্চারণ যদি সঠিক না হয় তাহলে এটি কিন্তু আপনাদের কোনো ক্ষেত্রেই কাজ দেবে না। কারণ ওম শব্দ উচ্চারণ সঠিক পদ্ধতিতে উচ্চারণের মাধ্যমে আমরা নিজেদের শরীর মনকে আগে পবিত্র করি, তারপর মন্ত্র জপ করলে সেই মন্ত্র কিন্তু আমাদের ক্ষেত্রে কাজ প্রদান করে। তাহলে ওম শব্দ মন উচ্চারণের সঠিক পদ্ধতি কি, আপনারা ইউটিউবে একটি ভিডিও দেখে নিতে পারেন। অ্যাকচুয়াল পদ্ধতি কেমন হবে? ও এর উচ্চারণ নাভি থেকে, পেট থেকে, অয়ের উচ্চারণ গলা থেকে, ময়ের উচ্চারণ মাথা থেকে, এমনটি হতে পারে। ও এই পদ্ধতিতে আপনারা জপ করতে পারেন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। আজ ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন ভুলেও আপনারা পরিধান করবেন না। রবিবার ছুটির দিন যদি বাড়িতেই থাকেন, আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান, আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। পরিবার এবং কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আপনার শারীরিক সক্ষমতা বজায় রাখার জন্য কোনো না কোনো খেলাধুলায় আপনারা অংশগ্রহণ করতেই পারেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকামও আজ আপনাদের বাড়বে। তবে যখনই অর্থ আপনার কাছে আসে, অতিরঞ্জিত অর্থ ব্যয় করা থেকে বিরত থাকুন। আজ চাকরিজীবী যারা আছেন, রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধির চেষ্টা করুন। ডমিনেটিং নেচারের যেন হবেন না। কাজের জায়গায় কোনো প্রকার সম্পর্ক করা থেকে বিরত থাকুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। খালি সময়ের আনন্দকে উপভোগ করবার জন্য সবার থেকে দূরে সরে গিয়ে নিজের পছন্দসই ক্রিয়াকলাপ করে কাটান। এর ফলস্বরূপ আপনাদের মধ্যে ইতিবাচক পরিবর্তন কিন্তু আসতেই পারে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির কিন্তু করতে গেলেই ক্ষতি। গৃহের পরিবেশে কোনো প্রকার পরিবর্তন করবার আগে সকলের সম্মতি পেয়েছেন কিনা একবার খতিয়ে দেখে নিন। খালি সময়ের আনন্দ উপভোগ করবার জন্য সবার থেকে দূরে সরে গিয়ে নিজের মধ্যে পছন্দসই ক্রিয়াকলাপ করে কাটান। ব্যক্তিত্বের মূল্যায়ন করুন, এর ফলস্বরূপ আপনাদের মধ্যে ইতিবাচক পরিবর্তন আসবে।